আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন প্রত্যেকটা ভালোবাসার মানুষকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আল্লাহ আপনাদেরকে দুনিয়া আখিরাতের কামিয়াবি দেন। আশা রাখছি দুনিয়ায় আপনাদের যে যেখানে আছেন ভালো আছেন, আল্লাহ জিহালে রাখে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকেও জিহালে রেখেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর দয়াতে আমি সুস্থ ভালো আছি। প্রতি জুম্মার দিন আমি আপনাদের কাছে আসি কিছু কথা বলার জন্য। এই জুম্মাতেও আসলাম আপনাদের সঙ্গে কিছু কথা আলোচনা করতে। বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে দিন ও দুনিয়ার আমাদের দুটোই দরকার, দুনিয়ারও কথা দিনের কথা। কেন দুনিয়ার কল্যাণের কথাও ভাবতে হবে, দুনিয়ার মধ্যে দিয়েই তো আমাদেরকে আখেরাতের তালাশ করতে হবে। দুনিয়া আমাদের জন্য খেতি বাগান, এখানে যদি আমরা ভালো চাষ করতে পারি তবেই তো আমরা আখেরাতে কামিয়াবি হব। তাই আসুন আমাদের যে উদ্দেশ্যে আসা, কেন আজকে একেবারে সময় কম নিয়েই বসেছি, তা আমি ডাইরেক্ট দিকে যেতে চাইছি। আপনাদের মূল্যবান সময় এবং আপনাদের যে প্রশ্ন, মূল্যবান প্রশ্ন, সে প্রশ্ন আপনারা করুন, আমি উত্তর দেব ইনশাল্লাহ।
তৃণমূল মুসলিম মুক্ত ওবিসি চায়, নতুন ওবিসি লিস্ট তার প্রমাণ করে। গতকাল আরও একবার প্রমাণ হলো তৃণমূলে এসসি ওবিসি জেলা পদাধিকারী ঘোষণা 35 জন তালিকায় নেই কোনো মুসলিম। মুসলিম মুক্ত নেতৃত্ব কি বলবেন?
দেখুন, তৃণমূলের বিষয়ে তো কিছু বললেই একটাই কথা বলবে যে বিজেপি চলে আসবে। অতএব মুসলিম মুক্ত ওবিসি হয়ে মুসলিম জাতি শিক্ষাতে পিছিয়ে যাক, চাকরিতে পিছিয়ে যাক, সর্ব জায়গাতে মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাক। টিএমসি যখন ধ্বংস করবে সেটা খারাপ নয়, বিজেপি না চলে আসে। এই যে আজকে ভয় দেখিয়ে আতঙ্ক করে রেখেছে, এই জন্যই তো আজকে আমাদেরকে এই গাড্ডায় পড়তে হচ্ছে। তবে আমাদের সেই সকল উলামা ভাই, সেই সকল মুসলিম মাসিহা যারা শাসকের সঙ্গে মিশে সাধারণ মুসলিম সমাজকে বিজেপির ভয় দেখিয়ে শাসক হলো আমাদের মাসিহা, শাসককে আমাদের সাপোর্ট করতে হবে, টিএমসি আমাদের জন্য উপকার করছে, যারা প্রচার করছিলেন, আজকে তিনারা চুপ কেন? এই বিষয়টা মনে হয় তিনাদেরকে প্রশ্ন করলে আরো ভালো হয়। তবে আমাকে যখন জানতে চেয়েছেন এই বিষয়ে আমি কিছু বললে দিনের শেষে সেই পিছিয়ে পড়া মুসলিম সমাজের কাছে সেই একটাই তো ভয়, বিজেপি চলে আসবে। বিজেপি অবশ্যই ইসলাম ও মুসলমানের দুশ্মন, এটা প্রকাশ্য, কোনো সন্দেহ নাই। কিন্তু আজকে টিএমসি আমাদের বন্ধু সেজে যে ক্ষতিটা করলো এই নতুন ওবিসিতে, এটা আপনারা বুঝতে পারছেন কি জানি না। ওবিসি সংরক্ষণের কোটাতে মুসলিম সমাজের গরিব মানুষরা, মুসলিম সমাজের মানুষরা তারা ভালো ভালো স্কুলে চাকরি পাচ্ছিল, তা থেকে পুরো পিছিয়ে চাকরি পাচ্ছিল, তা থেকেও জিরো। একেবারে মুসলিম সমাজকে পুরো মেরুদণ্ডহীন করে দিল এই নতুন ওবিসি। এই ওবিসি সংরক্ষণ, এই ওবিসি সংরক্ষণের দ্বারা যে মুসলমানদের যা বিকাশ হচ্ছিল সেটা সম্পূর্ণভাবে রাজ্য সরকার বন্ধ করে দিল। আমাদেরকে ভাতা দিয়ে ইমাম আলেম ওলামা কিছু খরিদ করে আমাদেরকে গোলাম বানিয়ে বিজেপির ভয় দেখিয়ে আরএসএসকে খুশি করে মুসলিম সমাজকে পুরো শেষ করে দিল। এখনও সময় আছে, এর বিষয়ে ব্যাপক আন্দোলন তুলতে হবে, আন্দোলন করে উঠতে হবে এবং এই মুসলিম বিদ্বেষী বন্ধু সেজে যে মুনাফেক সরকার মমতার বিরুদ্ধে আমাদেরকে সংগঠিত হতে হবে। সেটা বললেই তো আবার একটাই কথা আসবে, বিজেপি চলে আসবে। পশ্চিম বাংলায় বিজেপির কোনো বুথ লেভেলের জায়গা নাই। যতটুকু বিজেপি দেখছেন এটা টিএমসির দয়াতে বিজেপি বেঁচে আছে, এছাড়া আমি আর কি বলতে পারি।
আর এক ভাই প্রশ্ন করছে, মুসলিম বিরোধী সিএ আন্দোলন দিল্লি গিয়ে করো, ওয়াকফ আন্দোলন দিল্লি গিয়ে করো, কিন্তু জনবিরোধী এসআইআর আন্দোলন তৃণমূল কংগ্রেস কলকাতায় করছে, কি বলবেন?
ওয়াকাফ তো মুসলিমদের ধর্মীয় প্রপার্টি, ভারতবর্ষে পশ্চিমবাংলায় মুসলমানদের তো কোনো অবদান নাই। আর টিএমসি যেটা করছে এটা তাদের দেশ, টিএমসি হচ্ছে পশ্চিমবাংলার মালিক এখন, মমতা হচ্ছে পশ্চিমবাংলার রানী, তার ব্যক্তিগত সম্পদ, তাই সে তার রাজ্যে করতে পারে। মুসলমান যখন মসজিদ মাদ্রাসার জন্য বলবে তাদের কি অধিকার আছে? তারা তো এদেশের কেউ নয়। অতএব তাই বলেছে দিল্লি চলে যাও, আমরা চুপ করে আছি শুনে। সে আন্দোলন কই? যে বলল দিল্লি চলে যাও, আজও তো তার পক্ষেই মুসলিম সমাজ গুণ গাইছে, তা শুনতে হবে তো।
মমতা খুব ভালোভাবে বুঝে নিয়েছে যে আমি মুসলিমদেরকে আমার কৃত দাস দাসী গুলাম বানিয়ে দিয়েছি। তাই সে যখন মন যায় যে কোনো জিনিস নিয়ে আন্দোলন করে, এবং আন্দোলন তো নয়, এসআইআর নিয়ে নাটক করলো। কেন এসআইআর পশ্চিমবাংলায় মমতার সহযোগিতাতে হচ্ছে, সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জির সাপোর্ট, সহযোগিতা, অর্থ, অফিসার দিয়ে এসআইআর তৈরি হচ্ছে। আমাদের কোনো অধিকার নেই, এটাই প্রমাণ করতে চেয়েছে। এছাড়া আর কি বলবো।
এসআইআর নিয়ে পোস্ট করায় মুর্শিদাবাদের লালগোলায় সাধারণ যুবকের বাড়িতে পুলিশি হামলা। এসআইআর নিয়ে ফেসবুকে পোস্ট করা কি অপরাধ? এসআইআর বিরোধী আন্দোলনকে স্তব্ধ করতে এই হামলা, নাকি ভয় দেখানোর রাজনীতি? কি বলবেন?
অবশ্যই মোদি আর দিদি দুজন মিলেই এসআইআর করছে, এতে কোনো সন্দেহ নেই, দিনের মতো সত্য। তবে এসআইআর এর নিয়ে প্রতিবাদ করার বিষয়টা শুধু নয়, এসআইআর নিয়ে মমতা একটা রাজনীতি করতে চাইছে, মোদি আর একটা রাজনীতি করতে চাইছে, দুজন দুটো সম্প্রদায়ের মানুষকে নিয়ে রাজনীতি করতে চাইছে। সেই জায়গায় যে এসআইআর নিয়ে ফেসবুকে পোস্ট করেছে, আমি জানি না, সম্ভবত মনে হচ্ছে সে মুসলিম হবে, আমার জানা নেই। অতএব অপরাধ এসআইআর নিয়ে পোস্ট করা নয়, মুসলিম হওয়াটাই অপরাধ। মুসলিমদের বাক স্বাধীনতা, মুসলিমদের সর্বদিক দিয়ে স্বাধীনতাকে এই দেশ ও রাজ্যে হরণ করা হয়েছে, সেই জায়গাতে আজকে এই জিনিসটা ঘটছে। এখানে আমাদেরকে নিজেদের সংবিধান অধিকারকে পেতে গেলে নিজেদেরকে নিজেদের রাজ ক্ষমতা তৈরি করতে হবে। নচেত ও পোস্ট করেছে, তার ঘরের উপর হামলা হয়েছে, ভাঙচুর করেছে, আগামী পোস্ট না করলেও ভাঙলা হবে, ভাঙা হবে, ভাঙচুর হবে, হামলা হবে।
এসআইআর আবহে আবার বিজেমূল খেলা, বিজেপি থেকে তৃণমূলে আবার শোভন বৈশাখী। এবং অভিষেক ব্যানার্জি এটাও বলছেন যে শোভনদা বিজেপিতে থাকলেও নেত্রীর সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন। কি বলবেন?
একই তো বিষয়, আমরা তো আগে থেকেই বলে আসছি। যে ভাই প্রশ্ন করছেন তেনার উদ্দেশ্য করে বলছি, ভাই আমরা আগে থেকে বলে আসছি, একই কোম্পানি, দুটো শ্রম, নাগপুরের দুটো দল, একটা হলো বিজেপি, একটা হলো টিএমসি। এরা দুজন ভাই বোনের মতো, যখন মন যায় এর এখানে আসে, যখন মন যায় ওখানে যায়। অতএব এটা নিয়ে আশ্চর্য হওয়ার কিছু নেই। আমরা বুঝতে পারিনি, এজন্য ওরা আমাদেরকে বোকা বানাচ্ছে। যারা বুঝতে পারছে তারা সজাগ হচ্ছে। তাই বলবো সজাগ হন না, এখানে বলার কিছু নেই। দুদিন পরে আবার যখন বিজেপিতে যাবার দরকার হবে আবার যাবে, তখন আবার মৌখিক বলবে দেখো, এই যেমন শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী কি? শুভেন্দু অধিকারী টিএমসি, শুভেন্দু অধিকারী বিজেপি। মমতা কি? মমতা টিএমসি, মমতা বিজেপি। একই জিনিস। আগে ছিল এলটিটি, এখন কি বলে আল্ট্রাটেক। শুধু জার্সিটা চেঞ্জ হয়।
এই হচ্ছে ব্যাপার, যেই টিএমসি সেই বিজেপি, টাকা রিপিট আর রিপিট, আমরা অনেক আগে থেকে বলে আসছি তো, এটা নিয়ে কি বলার আছে? একই ব্যাপার, যখন মন যাবে যাবে, যখন মন যাবে আসবে, এটা নিয়ে কোনো বলার আর কি আছে?
গতকাল ক্যানিং পূর্বের বিধায়ক প্রকাশ্যে সবাই বলছে আইএসএফ এর থেকে বিজেপি ভালো, বিজেপিকে ভোট দিন, কি বলবেন এ ব্যাপারে?
ঠিকই তো, ওর নজরে ও বলেছে, ওর নজরে আইএসএফ এর থেকে বিজেপি ভালো। কেন? তো বিজেপির লোক। মমতা যদি বিজেপি হয়, বিজেপির মমতার দলের সব লোক তো বিজেপি, বিজেপি তো মমতার জন্ম দিয়েছে, মমতার দলটা জন্ম দিয়েছে কে? বিজেপি তো। বিজেপির অর্থেতে এই দলটা চলছে, কংগ্রেসকে শেষ করার জন্য তো এই দলটা তৈরি করা হয়েছে। তাহলে সেই জায়গায় তার নজরে আইএসএফ এর থেকে বিজেপি ভালো। তো বিজেপি যদি বলে আইএসএফ খারাপ, তাহলে ভুল কি বলছে? বিজেপি তো বলবে আইএসএফ খারাপ, টিএমসি তো বলবে আইএসএফ খারাপ। কেন বিজেপি যে টিএমসি সে একই টাকা রিপিট উপিট। তাই ও যার কথা বলছেন ও তো বিজেপি। তা আজকে হক কথা ফক করে বেরোচ্ছে, আজকে তাদের আসর গুছানো হয়ে গেছে, তারা বুঝে নিয়েছে আমাদের জায়গা তৈরি হয়ে গেছে, তাই আজকে তারা প্রকাশ্য বলছে। মানুষ যদি এটাকে দেরি করে বোঝে, সেটা মানুষ তার নিজের ভুল নিজে খুঁজছে। যেদিন ভুল ভাঙবে আমি বলেছিলাম তো সেদিন উপায় থাকবে না। দেখা যাক কি হয়।
একজন ভাই প্রশ্ন করছে, এসআইআর সহায়তা কেন্দ্র তৃণমূল ছাড়া কেউ করতে পারবে না, এটাই আমাদের এখানে মন্দির বাজার বিধানসভায় ঘটাতে চাইলো। আমরা একটা কোনো দলের নাম না দিয়েই শিবির আয়োজন করেছিলাম একটি সরকারি স্কুলে, সেখানে বাধা। এ ব্যাপারে আপনি কি বলবেন?
এবারে একটাই কথা বলবো, দেখুন আপনার নাগরিকত্বকে দিদি মোদি কেড়ে নিতে চাইছে, অতএব বেঁচে থাকতে গেলে আপনাকে লড়াই করতে হবে। বাধা যে আসবে বাধাকে ওভারটেক করতে হবে আপনাকে, এটা আপনার ডিউটি। কেন আপনি খুব ঠান্ডা মাথায় বুঝে রাখুন, কেন্দ্র সরকারের সঙ্গে নির্বাচন কমিশনারের সম্পর্ক ভালো, এটা প্রমাণ আছে। দ্বিতীয় নম্বর, এই রাজ্যে যে এসআইআর হচ্ছে সেই এসআইআর এর জন্য সর্বদিক দিয়ে, আর্থিক দিক দিয়ে, অফিসারের দিক দিয়ে সম্পূর্ণ সহযোগিতা রাজ্য সরকার করছে। কিন্তু সংখ্যালঘু পিছিয়ে পড়া মুসলিম সমাজ, গ্রাম্য, যাদের কাছে ঠিকভাবে শিক্ষা নেই, তাদেরকে বোকা বানাবে বলে রাজ্য সরকার শুধুমাত্র ধোকা দিবার জন্য একটা এসআইআর বিরোধী আন্দোলন দেখাচ্ছে, যাতে করে মুসলিম সমাজের পিছিয়ে পড়া মানুষগুলো মনে করে আহারে মমতা আমাদেরকে বাঁচাবে। কিন্তু মমতা যে মুসলিম সমাজকে কি গাড্ডায় ফেলেছে আর কি এখনো করতে চাইছে, এটা যেদিন বুঝবে সেদিন হয়তো ওদের আর বাঁচার কোনো উপায় থাকবে না। তাই আজকে সাধারণ মানুষ যদি জেগে সেই জায়গায় এসআইআর নিয়ে কোনো কিছু আলোচনা করে, কোনো ক্যাম্প করে, তাহলে এসআইআর এর প্রকৃত রহস্য যদি কোনো ভুল হয় চট করে ধরে ফেলবে। তাই মমতা হোক আর মোদি হোক চাই না আমাদের পাতা ফাঁদগুলো মানুষের কাছে যেন খুলে যায়, তাই তারা সাধারণ মানুষকেও জাগলে তাকে রুখার চেষ্টা করছে। তবে ইমাম আলেম ওলামা ভাইদের বলবো, আল্লাহর কাছে জবাব আমাদের দিতে হবে। মানুষ এখন পেরেশানে, আপনারা মানুষের পাশে দাঁড়ান। দিদি মোদি এই দুজো যে দেশ, রাজ্য এবং বিশেষ করে মুসলিম সমাজ ও গরিব মতুয়া আদিবাসী দলিত সমাজের মানুষকে যে শেষ করছে, এটা বোঝা দিনের মতো সত্য, কেন যে বুঝতে পারছেন না। তাই মুসলিম, মতুয়া, আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া গরিব মানুষকে সংগঠিত হওয়ার জন্য আহ্বান জানাবো। একতা হন, বাঁচতে গেলে লড়তে হবে। এখানে আমার না টিকে থাকার ব্যাপার, বেঁচে থাকার ব্যাপার। এসআইআর এর অ্যাকচুয়ালি মানে কিন্তু সংযোজন সংশোধন, সেটা যদি হয় কোনো আপত্তি নাই, কিন্তু সেটাকে সামনে না, সেটাকে না করে যদি এসআইআর এর নামে রাজনীতিকরণ হয় যে আমি ভোট আমার যেটা পছন্দ সেটাকে রাখবো, যাকে পছন্দ নয় বাদ দেবো, সে যে ধর্মেরই হোক, এটা চরম অন্যায় হবে। যেমন শুভেন্দু বলছে মুসলমানদেরকে বাংলাদেশ থেকে আসা বাদ দেওয়া হবে, অন্য কাউকে রাখা হবে না। এই যে বিভাজন করছে, এই বিভাজন করে শুধুমাত্র এরা রাজনীতি করতে চাইছে।
জুবাইল মোল্লা প্রশ্ন করছে, এসআইআর হয়েছে বলে অনেকে আত্মহত্যা করেছে, এই ব্যাপারে আপনার মতামত বা আপনার বক্তব্য কি?
আমার জানা নেই ভাই, শোনা কথা শুনছি নাকি কে আত্মহত্যা করেছে তার নাকি চারটে আগুন নেই। আমি বিষয়ে কিছু বলতে পারি না, তবে একটা বলবো, এসআইআর নিয়ে অযথা আতঙ্ক হয়ে নিজের জীবন না ক্ষতি করে, এসআইআর যদি বিগত আরও 8 বার হয়েছে, গত 8 বার হয়েছে, যদি তার মতো হয় সংযোজন সংশোধন, অর্থাৎ যারা মারা গেছে তাদের নাম বাদ যাবে, যারা নতুন ভোটার তাদের নাম উঠবে, যদি এইভাবেই হয় তাহলে পূর্ণ সহযোগিতা করা দরকার, যদি এর বাইরে যায় তাহলে লড়াই করা দরকার। আমি গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করতে হবে, কেন বাঁচতে হবে না, কিন্তু মরে যাব আত্মহত্যা করবো টেনশনে, এগুলো শুধুমাত্র এই কিছু লোকের ফেক প্রচারের জন্য এগুলো হচ্ছে, কিন্তু আদৌ তারা যারা মারা গেছে এই কারণে হয়েছে কি আমার জানা নেই। আমি এই বিষয়ে বেশি কিছু বলতে পারছি না।
আক্কাস ভাই প্রশ্ন করছে, এসআইআর ভাইজান যারা বাড়ি বাড়ি বিএলএ আসবে তাদের নাম ফোন নাম্বার যদি না দিতে চায় তাহলে আমরা কি করব?
কেন দেবে না? তাহলে আপনারা আমাদেরকে জানাবেন, তার বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব। ফর্মের ওপরে তাদের সব ডকুমেন্টস রয়েছে, এবং যে ব্যক্তি আসবে সে যদি আপনার সব তথ্য নিতে পারে, তার তথ্য আপনি নেবেন না কেন? রাইট আছে আপনার, কে সে দেবে না কেন? তাহলে নিশ্চয় তার মধ্যে কিছু ভুল আছে, নিশ্চয় সে প্রকৃত বিএলওরও নয়, সে 2 নম্বর কেউ এসছে। অরিজিনাল যে বিএলও আসবে তিনি কেন দেবেন না? তিনার কি আপত্তি আছে? তিনাকে পাঠিয়েছে, তিনি এসেছে। এই 2 নম্বর হয় সে দিতে চাইবে না। এখানে তো চিনের একটা প্রমাণ। তবে আপনারা অবশ্যই নেবেন। আর বারবার এই কথা যখন উঠেছে আমি আবার বলছি, দুটো ফর্ম দেবে, ফিল আপ করবেন ঠিকভাবে, জেরক্স করে জেরক্সের উপরে প্রথম ফিল আপ করবেন। যদি ভুল ভ্রান্তি হয়ে যায় সেটাকে কাটাকুটি করবেন, কিন্তু অরিজিনালে ভুল হয়ে গেলে কেটলে বিপদ হয়ে যাবে। তাহলে সেই জায়গায় যখন কমপ্লিট হয়ে যাবে সেটাকে দেখে অরিজিনালগুলো ফিল আপ করবেন। করার পরে যে ব্যক্তি বিএলওরা আসবে তেনাকে বলবেন, দাদা আপনি স্টাম্প মারুন, সই করুন, এক কপি আমাকে দেন। দিবার পরে দ্বিতীয় কপি দেবেন, স্টাম্প মারুন, সই করুন, নিয়ে চলে যান। এটাকে আপনি জেরক্স করে বা ফটো তুলে যত্ন করে রাখবেন। যদি কোনো রকম চক্রান্ত হয় তাহলে এই তথ্য নিয়ে আপনাকে কিন্তু লড়াই করতে পারবেন। যদি আমাদেরকে আপন মনে করেন আমাদেরকে জানাবেন। একজন দেশের নাগরিক হিসাবে সে মুসলিম হোক আর অমুসলিম হোক, মতুয়া হোক, যেই হোক, তার পাশে আমরা আছি। নওশাদ সিদ্দিকী আমাদের ছোট ভাই নওশাদ, সেও আছে, কথা বুঝে আসছে। এবং আমি ব্যক্তিগত একজন ফুরফুরা শরীফের স্বাধীনতা সংগ্রামী চতুর্থ প্রজন্ম আব্বাস সিদ্দিকীও বলছি, আমি আছি আপনাদের হয়ে আইনত লড়াই লড়বো, আপনাদের পাশে থাকবো। কিন্তু এই ভুলটা করবেন না, একটা স্টাম্প দিয়ে সই করে রিসিপ্টটা নেবেন এবং সেই ব্যক্তির নাম, ফোন নাম্বার নেবেন, তার একটা ফটো তুলে রাখবেন, কেন এটা রাখা দরকার, এবং তাকে যে দিচ্ছেন এই প্রুফটা দিবার সময় একটা ফটো তুলে নেবেন যে আমি দিলাম এনাকে। এবং দয়া করে আপনাদেরকে অনুরোধ করছি, কোনো রাজনীতি দলের নেতাদের হাতে দিয়ে দেবেন না, কোনো রাজনীতি দলের নেতাদের হাতে দিয়ে দেবেন না। কেন এদেরকে বিশ্বাস করা, কে ভালো কে খারাপ, আমি সবাইকে খারাপ বলছি, ভালো লোক আছে, কিন্তু খারাপ এত হয়ে গেছে ভালোগুলোকেও কে ভালো কে খারাপ এখন বাঁচার যাচ্ছে না। তাই আপনার কাজ, আপনার লাইফ, আপনাকে নিজেকে ভাবতে হবে।
কুরবান ভাই প্রশ্ন করছে, আমাদের কৃষ্ণপুরের টিএমসি নেতারা ফর্ম দিচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি যতটুকু জানি কোনো রাজনৈতিক দলের নেতাদের ফরম দেওয়ার অধিকার নেই বা তাদের কাজ নয় এটা। এটা কাজ হচ্ছে বিএলআরও, নির্বাচন কমিশনার পশ্চিমবাংলা সরকারকে বলেছে যে পশ্চিমবাংলায় এসআইআর হবে, তার জন্য আমাকে অফিসার দিন। 90,000 অফিসার রাজ্য সরকার কম বেশি দিয়েছে, স্কুল মাস্টার তিনারা, এবং তাদের যে খরচ, সে খরচটা রাজ্য সরকার করছে। সেই জায়গায় ব্যক্তিগতভাবে তাদের হাতে ক্ষমতা আছে, তারা যদি অন্য কোনো মিথ্যা ফর্ম দেয় সেটার বিষয়ে আমার জানা নেই, সেটা হয়তো ফলস ফর্ম হতে পারে। তাহলে এইভাবে যে টিএমসি যে বলছেন, এইভাবে যদি মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে, তাহলে এই নিয়ে কী আর বলবো? এদের বিরুদ্ধে তাহলে কিভাবে মানুষকে একতা হওয়া দরকার? মানুষের জীবন নিয়ে এরা ছেলে খেলা করছে। যেটা আমরা খবর পাচ্ছি যে বিএলআরও যে বাড়ি বাড়ি ফর্ম দেবে, বাড়ি বাড়ি থেকে কালেক্ট করবে, তিনবার একটা বাড়িতে যাবে, 1 মাস 10 দিন সময় দিয়েছে। তাহলে এইভাবে যদি এরা নোংরামি করে তাহলে মানুষের বিচার করা দরকার। মানুষ যার এলাকায় যাবে মানুষের বিচার করবে। আমি কি বলবো?
যে সমস্ত ভাইরা বাইরের রাজ্যে কাজের সূত্রে আছে তারা এসআইআর ফর্ম কিভাবে পূরণ করবে?
যাক, আমি যতটুকু জানি এক অনলাইন সিস্টেম আছে, নির্বাচন কমিশনের অনলাইন সিস্টেম করেছে, আপনি অনলাইনে করতে পারেন। বা আপনার বাড়িতে যখন কোনো বিএলআরও আসবে, আপনার পরিবারের যিনিরা সদস্য ঘরে রয়েছেন বর্তমান, আপনার আব্বা হোক, মা হোক, স্ত্রী হোক, ভাই হোক, দাদা হোক, তিনারা বলবেন যে আমাকে আর একটা ফর্ম দিন, আমার ভাই রয়েছে এতগুলো আমার সদস্য। সেই ফর্মটা নিয়ে ফিল আপ করে আপনার সঙ্গে তেনার কি কানেক্ট, সেই সম্পর্ক দিয়ে সেই যেখানে সই করার আছে সেই জায়গায় সই করবেন, তাহলেই হয়ে যাবে যে অমুক এই অ্যাড্রেস এই নাম, সে আমার ভাই হয়। কথা বুঝে আসছে? তাহলে আসার প্রয়োজন নেই, বা অনলাইনেও করতে পারে। দ্বিতীয় নম্বর কথা, ওই ফর্মে তো হেল্পলাইনের নম্বর আছে, তাতে আপনি ফোন করে আরও ডিটেলস জেনে নেন। তবে এটা নিয়ে বেশি আমি আবার বলছি, অ্যাকচুয়ালি এসআইআর সংযোজন সংশোধন করা হয় ভোটার তালিকাকে, সেই জায়গাটাকে কিন্তু যদি অন্যদিকে নিয়ে যায় তাহলে ভয়ের কারণ, তাহলে তখন তো আপনার কাগজপত্র থাকলেও আপনার নাম বাদ যাবে। যেমন বাবরি মসজিদে সব থাকার পরও বাদ চলে গেল, তাহলে আপনি কি করবেন? তাহলে তখন আপনাকে লড়াই করতে হবে, সেই লড়াইটা আপনাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করতে হবে। তাই তো অনেক আগে থেকে বুঝাচ্ছি, 5 বছর আগে থেকে বলছি যে একটা দিন আসবে তোমাদের নামটা আমি ইচ্ছা করে বাদ দিয়ে দেবে। কিন্তু কি করব, তারপরেও তো মুসলিম সমাজের ভাইয়েরা আমাদেরকে গালি দেয়, বাপ মা তুলে গালি দেয়, কি বলবো। তো যাই হোক, যিনারা বিদেশে আছেন, এতটুকু অনলাইনেও সিস্টেম আছে, আপনার বাড়িকেও ফর্ম নিয়ে তাতে আপনার পক্ষ থেকে ফিল আপ করে যে সই করবে সে আপনার কে হয় এই বলে সই করলে হয়ে যাবে। কেন, যদি দাদা সই করে তাহলে আপনার আব্বা আম্মার তো ওখানে ডকুমেন্টস দিতে হচ্ছে, তাহলে ওইটা তো আপনারও ডকুমেন্টস। যদি আপনার বাপ মা করে যে আমার সন্তান সে আমি তার আব্বা সই করছি, তাহলে তো মিটে গেল।
এসআইআর আবহে মানুষ এখন আতঙ্কে। এরই মধ্যে দেখা যাচ্ছে হুমায়ুন কবির নতুন একটা রাজনৈতিক দল গড়তে চলেছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, আমি এই বিষয়ে এখন এত তাড়াতাড়ি কিছু বলতে চাই না, সে খুলুক আগে, কি করছে আগে জানি, তারপর তো বলবো। তবে আমি এতটুকু বলতে পারি, ওনার একটা বক্তব্য শুনছিলাম যে আমি নিজে দাঁড়িয়ে থেকে জিতে আবার মমতার সঙ্গে মিশে যাব। তাহলে রাজ্য সরকার মুসলিম চলে যাচ্ছে এই দেখে নতুন নতুন দল তৈরি করে তাদের পিছনে রাজ্য সরকারেরই সহযোগিতা করে তাদেরকে জিতিয়ে ওই জায়গায় রাজ্য সরকারের দেখছে আমি ভোট চাইতে গেলে পাবো না, ওদের মাধ্যম দিয়ে নিয়ে নিয়ে জিতে আবার আমার এতে চলে আয়, এমন ব্যাপার নয় তো। এটা একটু ভাবার বিষয়। তবে এত তাড়াতাড়ি আমি কোনো মুখ খুলতে চাইছি না, আগে তিনি দল খুলুক, তিনি কোন রাস্তায় চলছেন না চলছেন দেখি, তারপরে কথা হবে।
অনেকে জানতে চেয়েছে 21শে অগ্রহায়ণ 8ই ডিসেম্বর নলেজ সিটি প্রোগ্রাম হবে কি এবছর?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব সম্ভবত ভালো যে জানতে চেয়েছেন, আমি খুশি হলাম যে কেউ একজন খোঁজ রাখছে আমার নলেজ সিটির। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই বছর আমরা নিয়ত করেছি, গত 2 বছর করতে পারিনি প্রোগ্রাম, কেন এটা প্রোগ্রাম করতে গেলে অনেক খরচ থাকে, আমার ভাইয়েরা আসে, তা 2 বছর আমি প্রোগ্রাম করতে পারিনি। এবছরে প্রোগ্রাম করব যাতে করে আপনারা সুস্থভাবে যেতে পারেন, তার জন্য রাস্তা রিপেয়ারিং করেছি। তা আপনারা লরি বাস ছাড়া ছোট গাড়ি যা আছে সব নিয়ে আসবেন, আপনারা মাঠে আসবেন। হ্যাঁ ইনশাল্লাহ এই বছরে প্রোগ্রাম হচ্ছে আমাদের, আমরা 8ই ডিসেম্বর পড়ছে 21শে অঘ্রাণ, আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, সবাই আসবেন। আসলে আপনার এই ভাইটা খুশি হবে এবং আমার নলেজ সিটি হচ্ছে, আপনারা পাশে ছিলেন, আছেন, থাকবেন, নলেজ সিটির কথা ভাববেন। এবং প্রত্যেককে বলবো নলেজ সিটির আপনারা বাৎসরিক দাতা হবেন। এটা একটা ভাই হিসাবে ভাইয়ের কাছে দাবি, একটা সন্তান হিসাবে বাপ মার কাছে দাবি। যারাই আমাকে সন্তানের মতো মনে করেন ওই আব্বা ওই আম্মার কাছে আমার দাবি, যারা আমাকে ভাই মনে করেন আমার ওই বোন ওই ভাইয়ের কাছে দাবি। মা আর বোনেদের জন্য বাৎসরিক 500 টাকা দিয়ে একটা দাতা হওয়ার জন্য অনুরোধ করছি। একটা বই দেওয়া হবে, সেই বইটা আমি পরের শুক্রবার আপনাদেরকে দেখিয়ে দেবো লাইভে। কথা বুঝে আসছে? আজ শুক্রবার আসবে দেখিয়ে দেবো, একটু মনে করে বইটা পরের শুক্রবার দেখাবো। আর বাপ আর ভাইদের জন্য আমার দাবি, আপনারা বাৎসরিক 1000 টাকা থেকে শুরু, সব থেকে কম 1000 টাকার একটা দাতা হবেন। কেন? আপনি আপনার সন্তান আমি, আপনার ভাই আমি, আমি একটা জিনিস করছি, কোটি কোটি টাকা খরচ, সবাই মিলে সাথ দিলে তাহলে সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। আগামী দিন আমাদের বাচ্চারা পড়বে, আমাদের বেটিরা পড়বে, পড়ার জায়গা কোথায় আগামী দিন পড়বে, এবং আমাদের মুর্শিদ মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহের নামে একটা জ্ঞানের শহর গড়ে উঠবে। আলহামদুলিল্লাহ আসবেন, দেখবেন, আগে যা দেখেছেন 2 বছর আগে, আজকে এসে দেখবেন। আল্লাহ করায় যতটুকু পেরেছি, যেসব ভাইয়েরা আমার সাথ দিয়েছে তাদের ঘরে নিয়ে করছি। তা সেই জায়গায় আমার ভালোবাসার মানুষদের কাছে দাবি, আপনারা ওই দিন আসবেন। বিভিন্ন আমার নলেজ সিটির মাঠেতেই আমার ক্যাম্প করা থাকবে, সেই ক্যাম্পে এসে আপনারা ফর্ম ফিল আপ করবেন, ওই ক্যাম্পে এসে আপনারা ওই বইটা তৈরি করবেন, সেখানে আপনার নাম অ্যাড্রেস দেবেন, কোনো মা বোন তার সন্তান স্বামীর হাতে দিয়ে পাঠাবেন, ওই নাম অ্যাড্রেস দিয়ে বইটা তৈরি করে নেবেন। আর যদি মনে করেন আমি তো ওই দিন একটু ব্যস্ত থাকলে থাকতে পারি, থাকবো অবশ্যই ব্যস্ত, তাই কেউ যদি ওই দিন নাও হয়, যে কোনো শুক্রবারে এসে আমার বাড়িতে, আমি দরবারে থাকি, ডাইরেক্ট আমার হাতে এসেও পড়তে পারেন। কিন্তু আমার প্রত্যেকটা আব্বা আম্মা ভাই বোনের কাছে কিন্তু এটা আমার দাবি, আপনি আমাকে সন্তানের মতো মনে করেন, বছরে আমার মা আমার বোন আপনি আমার ভাইয়ের মতো মনে করেন, 500 টাকা আপনি সহযোগিতা করবেন। একটা বই দেবো, 2025-এ 500 উঠলো, আবার 2026-এ ওই বইয়ের টাকাটা দেবেন, তুলে দেবো, 2027-এ তুলে দেবো। এইভাবে তাহলে আপনি যদি বছরে 500 করে দেন আমার মা বোনেরা, আপনার সন্তান পিছনে খরচ হচ্ছে, অনেক জায়গায় খরচ হয়ে যাচ্ছে, এই ভাই সন্তানটাকে দেওয়া হবে। আমার বাপ আর ভাইয়েরা যদি 1000 টাকা করে দেন, এই সন্তানের হাতে দায়িত্ব, সেই টাকাগুলো নিয়ে আমি নলেজশ্রীটা করতে আমার সুবিধা হবে। দেখুন, এটা ভালোবাসার মানুষের কাছে রাখলাম। আমার এই বইটা দেখলে যারা করছে আমার নিজেকেও ভালো লাগবে যে কারা আমার সাথে আছে, এটা নিজেও বুঝতে পারবো। তো যাক, এইটুকু আশা রেখে আজকে আমি একটা শেষ কথা বলবো। সংক্ষেপ করার আগে, ABS model school চালু হয়েছে আগামী 9 তারিখে, 9 নভেম্বর, আজকে সম্ভবত 7ই নভেম্বর, কাল বাদ পরশু 9 নভেম্বর ABS model স্কুলের ভর্তির জন্য যে অ্যাডমিশন টেস্ট হয়, সেই অ্যাডমিশন টেস্ট পরীক্ষা আছে। অলরেডি বহুত বাচ্চারা ফর্ম নিয়েছে, তারা তো আসবে, হয়তো অনেকে খবর পাননি, আজকে যদি পান বা ফর্ম নিতে পারেননি, ডাইরেক্ট আসবেন, ওই 9 তারিখে চলে আসবেন। এসে 9 নভেম্বর, আজ বাদ কাল বাদ পরশু ডাইরেক্ট এসে আপনার বাচ্চাকে অ্যাডমিশন টেস্টে ভর্তি বসান, পরীক্ষা দিক, আপনার বাচ্চাদেরকে ভর্তি করুন। 4 থেকে 8 এই ক্লাস চালু হয়েছে। আগামী এক এক বছর যাবে এক একটা ক্লাস বাড়বে। এটা বাংলা মিডিয়াম। আলহামদুলিল্লাহ আমাদের টার্গেট সামনে বছরে ইংলিশ মিডিয়ামও চালু করব এবং গার্লস স্কুলও চালু করব। দোয়া করবেন আল্লাহ যেন আগামী বছর এই দুটো করার তৌফিক দেয়। আমরা চেষ্টা চালাচ্ছি। জানেন অর্থের একটা ব্যাপার থাকে, ভালোবাসার মানুষরা যতটুকু দেয় আমি যতটুকু পারি দিই, দিয়েই কাজ আমাদের চলছে। সব কিছু করতে একটা সময় লাগে। আপনারা পাশে ছিলেন, আছেন, থাকবেন। যারা অলরেডি দাতা হয়ে গেছে তাদেরকে আমি আবার একবার বলছি, আপনাদের জন্যেই কিন্তু আজ এতদূর আগাচ্ছে। আল্লাহ আপনাদের দুনিয়া আখেরাত কবুল করুক, খুশিতে রাখুক, ভালো রাখুক। আর যারা হননি তাদের কাছে আশা আপনারা হবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আরও একবার বলছি, ক্ষতি করবেন না। ইমাম ভাই, আপনারা আলেম ভাই, সাধারণ মানুষের পাশে দাঁড়ান, সহযোগিতা করুন। এটা আমাদের আদর্শ, এটা আমার নবীর সুন্নাত। মানুষ যখন বিপদে পড়ে আমাদের দাঁড়াতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।